যদি একটু বলেন।
অভিযানের ব্যাপার হচ্ছে, এখন তো একটা ওই পটাটো ব্যবসায়ীদের একটা স্ট্রাইকের ব্যাপার আছে, তো সেই জন্য আমাদের জেলা শাসক মহাশয় এবং ডিপার্টমেন্ট থেকে বলেছেন যে প্রত্যেকটা বাজারের উপর একটা আমাদের সার্ভিল্যান্স রাখতে। বিশেষ করে এখন আলুর ব্যাপারটা, আলুটা যেহেতু পুরানো যে আলু তার একটা স্টকের ব্যালেন্সের ব্যাপার আছে এবং এই আলুটা বিভিন্ন বাজারে যাতে সাপ্লাই ঠিক থাকে সেটা আমরা চেক করে দেখছি। তো এখানেও আমরা বেশ কিছু হোলসেল এবং রিটেল চেক করলাম। তো দামের দিক থেকে আমরা দেখলাম যে কেউ কেউ যে স্ট্রাইক আছে এইটাকে আগাম ভেবে নিয়ে একটু বাড়ানোর চেষ্টা করছে। তাদেরকে আমরা জয়েন্ট বিডিও সাহেবও আছেন, সবাই মিলে আমরা তাদেরকে সাবধান করলাম যে দাম এখনও বাড়ানোর মতো কোনো পরিস্থিতি আসেনি এবং যে স্ট্রাইকের যে কথাটা উঠছে সেটা কোনো স্থায়ী নয় এবং সবাই এই স্ট্রাইকে যুক্ত নয়। ফলে সাপ্লাই একটা বোঝাই আছে, যাদের সাপ্লাই সমস্যা হবে তাদেরকে আমরা বললাম এবং কয়েকজন হোলসেলারকে আমরা মার্কেটিং অফিসে ডেকেও পাঠিয়েছি যে তাদের যদি কোনো সাপ্লাইয়ের অসুবিধা হয়, কোন জায়গাতে সমস্যা হচ্ছে সেগুলো জানালে আমরা উপযুক্ত পদক্ষেপ নেব ডিএম সাহেবের নেতৃত্বে।
ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসায়ী
মান দেখুন, এখন তো আলুটা শেষের মুখে, মান খারাপ এটা বলবো না, মোটামুটি যে কোনো সময় আলু তিনটে গ্রেড থাকে, একটা একটু বিলো গ্রেড থাকে, একটা নর্মাল, একটা ভালো গ্রেড থাকে। এখানে বাজারেও আমরা দেখলাম গ্রেড অনুযায়ী বিভিন্ন ভ্যারাইটির আলু বিভিন্ন দামে এখানে বিক্রি হচ্ছে এবং পুরো আমরা রিটেল চেনটাও দেখলাম, রিটেল চেনে কিন্তু মানে যেটা মোডাল যেটা ম্যাক্সিমাম সেল হচ্ছে তার দাম কিন্তু গড়পড়তা তিরিশ টাকাতেই আছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা বত্রিশ টাকা আমরা দেখছি, কিন্তু সেটা আমরা আরও ক্রস যাচাই করব যে হোলসেল রিটেলের ফারাকটা এখানে দেখলাম যে একদম ন্যায্য আছে, কিছু ক্ষেত্রে আমাদের মনে হচ্ছে একটু অ্যাবনর্মাল কম মনে হচ্ছে, তো সেটা আমরা যাচাই করে দেখছি। আমরা সারপ্রাইজ আমরা আরও ভিজিট করে দেখব যে এই দামের ফারাকটা যেন ঠিকঠাক মেনটেন হয়।
তারা বলছেন বাইরে
পেঁয়াজের দাম এখন যথেষ্টই ডাউনওয়ার্ড আছে, কমের দিকেই আছে, কারণ বাইরের কাঁচা পেঁয়াজটা এখন আমদানি অনেকটাই বেড়েছে, আর কাঁচা পেঁয়াজটা যেহেতু বেশি দিন হোল্ডিং করে রাখা যায় না, নষ্ট হয়ে যায়, সেই জন্য হোলসেলাররা কিন্তু মানে ঠিক দামেই কাঁচা পেঁয়াজটা ছেড়ে দিচ্ছে, যার ফলে বাজারে কাঁচা পেঁয়াজ যেটা অনেকটাই দাম, বিগত কয়েকদিনে যেটা ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন এরকম ছিল, সেই দামটা কিন্তু এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রিটেল বাজারে এসে গেছে। হোলসেলে আমরা দেখলাম গড়পড়তা চল্লিশ বিয়াল্লিশ টাকা হোলসেল পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর কাঁচা আলুর ক্ষেত্রে যেটা বলছেন, কাঁচা আলু আমাদের রাজ্যে হয়তো খুব সামান্য একটু দেরি হবে, কিন্তু বাইরের রাজ্য থেকে আমরা যেটা বাজার সার্ভে করে দেখলাম, বার্নপুর বা ওদিকে আমি নিয়ামতপুর, আসানসোল বাজার, আজকে রানীগঞ্জেও দেখলাম যে কিছুটা কাঁচা আলু ঝাড়খণ্ডের রাঁচি এবং কুমারডুবি থেকে কাঁচা আলু কিন্তু আমদানি শুরু হয়ে গেছে, যেটা গড়পড়তা মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যেই দাম আছে। এটা আশা করছি আরও পাঁচ সাত দিন পরে অ্যারাইভালটা অনেকটাই বেড়ে যাবে। সেক্ষেত্রে কাঁচা আলু এবং পুরানো আলুর মধ্যে একটা কম্পিটিশান হবে এবং দুটোরই দাম কিন্তু কমে যাবে এবং ক্রেতারা উপকৃতই হবে, এটা আমার আশা আর কি।
আপনার আপনার।
পরিচয় দেবেন।
আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এগ্রি মার্কেটিং, পশ্চিম বর্ধমান।
নাম নাম
আ- আ- আমার নাম দিলীপ মণ্ডল। আমার সঙ্গে আহ, রানীগঞ্জ বিডিও অফিস থেকে জয়েন্ট বিডিও সাহেব আছেন, লিগাল মেট্রোলজি আছে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা ওনারাও আছেন। আমরা সামগ্রিকভাবে ভিজিট করে দেখলাম। এর পরবর্তীতে দামের যদি আমরা কোনো খবর টবর পাই যে ফারাক হচ্ছে বা দাম বেশি নিচ্ছে, তখন আবারও আমরা আহ, জেলা শাসকের নির্দেশ আছে, আমরা আবার ভিজিট করে দেখব সেটা ঠিকঠাক আছে কিনা।
আরে জানেন স্যার, একটা জিনিস
মিস্ত্রি আছে আপনার
মাথা আছে।
টমেটো কত? আচ্ছা, গাজর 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 তিরিশ। ঠিক আছে, বিন।